গতকালের ঘটনায় সাংবাদিকরা বড় ভূমিকা পালন করেছিলেন। হাতির পায়ে পিষ্ট হয়ে মৃত্যু হওয়া ব্যক্তিকে ঘটনাস্থল থেকে নিয়ে গাড়িতে তুলে দেন আলিপুরদুয়ারের সাংবাদিকরা। ঘটনাস্থল আরপিএফ থাকলেও সাংবাদিকরা পেশাকে দূরে রেখে মানবিকতার নিদর্শন দেখিয়েছেন, যা সত্যি নজির। কি ঘটেছিল বিস্তারিত জানালেন আলিপুরদুয়ারের সাংবাদিক অসীম দত্ত।
কালকে তো মানে আমরা সবাই গেছিলাম, সুদীপ, শামু, সবচেয়ে শামু, অনির্বাণদা, তারপর হচ্ছে অম্লান, সবাই একটা তপনদা, সবাই একটা আমাদের সুদীপ আছে, সবাই আমরা ওখানে ছিলাম কাজের মধ্যে। আচমকাই ওখানে একটা মহড়া চলছিল রেলের একটা প্রযুক্তিগত দিক থেকে। তো আচমকাই ওই ভিস্টাড্রোম ট্রেনটা আসে। ভিস্টাড্রোম ট্রেনটা আসার পর একটা কুনকি হাতি, যেটা জোনাকি নাম, ও জোনাকি ও ওখানে মহড়া দিচ্ছিল, তার পাশেই দাঁড়িয়েছিল সন্দীপ চৌধুরী, ওই প্রযুক্তিগত বেসরকারি রেলের অধীনে কাজ করছিলেন। তো হঠাৎ করে আচমকা তিনি পড়ে যান এবং হাতিটি ভয় পেয়ে ওনার মাথা পিষে দেয় সাথে সাথে। ঘটনা ঘটে যাওয়ার পর ওখানে ওই অবস্থায় তিনি অনেকক্ষণ রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন, প্রায় সাত মিনিটের মতন, সাত মিনিট আট মিনিট। ওনাকে সময় মতো রেস্কিউ করলে হয়তো উনি প্রাণেও বেঁচে যেতে পারতেন। কিন্তু আমরা দেখলাম কি ওখানে দাঁড়িয়ে অন্তত আরপিএফ কর্মী, রেলের আধিকারিক, রেলের কর্মীরা, বিভিন্ন স্তরের কর্মীরা ওখানে দাঁড়িয়ে দৃশ্য দেখছেন এবং উনি ছটফট করছেন এই রক্তাক্ত অবস্থায়। তখন আমরা সাংবাদিকরা সবাই মিলে ওনাকে রেস্কিউ করলাম ওখান থেকে। ওই রক্তাক্ত অবস্থা, অনেকেরই আমাদের জামার মধ্যে রক্তের দাগ টাগ সমস্ত কিছু লেগে আছে। আমরা ওখান থেকে রেস্কিউ করে অন্তত একশো মিটার দূরে আমরা ওনাকে টেনে নিয়ে আসলাম। নিয়ে আসার পর একটা রেলের গাড়ি এলো, বিলাসবহুল কোনো আধিকারিকের গাড়ি এলো। সেই গাড়ির ড্রাইভার, ওরও আমরা অমানবিক একটা চরিত্র দেখতে পেলাম, গাড়ির ডিকি খুলে দিচ্ছে ওই অবস্থায় ওই লোকটিকে নিয়ে যাওয়ার জন্য। আমরা যখন গাড়ি, আমরা তখন ওনাকে ধমক দিলাম, ওই চালককে ধমক দিলাম। ধমক দেওয়ার পর ও সামনের সিটটা খুললো, মানে সামনের সিটে ওই ব্যক্তিকে নিয়ে যাবে না, যাতে ওনার আধিকারিকের গাড়ি বা ওই বিলাসবহুল গাড়ির সিট নষ্ট না হয় বা সিট কাভার যাতে নষ্ট না হয়। এরকম একটা মানসিকতা নিয়ে গতকালকে আমরা একটা দৃশ্য দেখলাম। এই দৃশ্যটা খুবই খারাপ জিনিস। আমরা যদি সময় মতো ওনাকে নিয়ে আসতে পারতাম হয়তো তিনি প্রাণে বেঁচে যেতেন। রেলের আধিকারিক এবং আরপিএফরা যদি সেখানে সচেতন থাকতেন এবং ওনাকে তৎক্ষণাৎ যদি ওনাকে রেস্কিউ করতেন।
মানে পুরো সাংবাদিকরাই তাহলে তৎপরতার সহিত তাকে, হ্যাঁ,
সকলে নাম বললাম তো, আপনিও ছিলেন, আপনিও ছিলেন, শামু সবচেয়ে বড় দায়িত্ব, তার প্রকাশ মণ্ডল ছিল, অনির্বাণদা ছিল, অম্লান ছিল, রবীন রায় ছিল, সবাই ছিল। মানে আলিপুরদুয়ার জেলা প্রেস ক্লাব, সুদীপ ছিল, ওই ইয়ের সুদীপ, জয়গার সুদীপ ছিল, সবাই ছিল। আমরা সবাই মিলে একসাথে আমরা কাজ করেছি।
সাংবাদিকদের তৎপরতায় তাকে মানে ওখান থেকে উদ্ধার করা হয়েছে।
তৎপরতায় উদ্ধার করা হয়েছে, কিন্তু দুঃখের ব্যাপার তাকে আমরা প্রাণে বাঁচাতে পারিনি। যদি আট মিনিট আগে আমরা যদি ওনাকে তখনও স্পটে, তখনও ওনার প্রাণ তখনও ধরে দেহে প্রাণ ছিল, কিন্তু ততক্ষণে সেই সময়ে যদি আমরা সাথে সাথে যদি রেস্কিউ করা যেত, আরপিএফ যদি দায়িত্ব নিত, তাহলে হয়তো ওনাকে বাঁচানো যেত। কিন্তু আমরা ওনাকে আমরা রেস্কিউ করেছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনাকে আমরা বাঁচাতে পারিনি। আমার নাম অসীম দত্ত।
শ্যাম দাস।